ओ तब कथा अमृतम तब तो जीवनम कभी विरीरितम कल मशापहम श्रवण मंगलम श्री मदातम भूवि गृणंती ए भूरिदा जना श्रीमा कथित श्री श्री कथा अमृत पाठ आज के যে পরিচ্ছেদ আরম্ভ করব যে অংশটি আরম্ভ করব সেই অংশটি বাংলার ইতিহাসে একটি খুব গুরুত্বপূর্ণ অধ্যায় একটি বিখ্যাত একটি ঘটনা কলিকাতায় শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে শ্রীরামকৃষ্ণের মিলন কয়েকটি পরিচ্ছেদ জুড়ে এই তাদের মিলনটি এখানে বিধৃত আছে আজ তার প্রথম পরিচ্ছেদ বিদ্যাসাগরের বাটি প্রথম পরিচ্ছেদ আজ পাঠ করব আজ শনিবার একুশে শ্রাবণের কৃষ্ণা ষষ্ঠী তিথি পাঁচই আগস্ট আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ বেলা চারটা বাজিবে ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতার রাজপথ দিয়া ঠিকা গাড়ি করিয়া বাদুর বাগানের দিকে আসতেছেন। সঙ্গে ভবনাথ হাজরা ও মাস্টার বিদ্যাসাগরের বাড়ি যাইবেন ঠাকুরের জন্মভূমি হুগলি জেলার কামার প্রকুর গ্রাম এই গ্রামটি বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ নামক গ্রামের নিকটবর্তী ঠাকুর শ্রীরামকৃষ্ণ বাল্যকাল হইতে বিদ্যাসাগরের দয়ার কথা শুনিয়া আসিতেছেন দক্ষিণেশ্বরে কালীবাড়িতে থাকিতে থাকিতে তাঁর পাণ্ডিত্য ও দয়ার কথা প্রায় শুনিয়া থাকেন মাস্টার বিদ্যাসাগরের স্কুলে অধ্যাপনা করেন শুনিয়া তাহাকে বলিয়াছিলেন আমাকে বিদ্যাসাগরের কাছে কি লইয়া যাইবে আমার দেখিবার বড় সাধ হয় মাস্টার বিদ্যাসাগরকে সেই কথা বলিলেন বিদ্যাসাগর আনন্দিত হইয়া তাহাকে একদিন শনিবারে চারটার সময় সঙ্গে করিয়া আনিতে বলিলেন একবার মাত্র জিজ্ঞাসা করিলেন কীরকম পরম অংশ তিনি কি গেরুয়া কাপড় পরে থাকেন মাস্টার বলিয়াছিলেন আগে না তিনি এক অদ্ভুত পুরুষ লাল পেরে কাপড় পরেন জামা পরেন বার্নিশ করা চটি জুতা পরেন রাসমণির কালীবাড়িতে একটি ঘরের ভিতর বাস করেন সেই ঘরে তক্তপোষ পাতা আছে তারপর বিছানা মশারি আছে সেই বিছানায় শয়ন করেন কোনো বাহ্যিক চিহ্ন নাই তবে ঈশ্বর বই আর কিছু জানেন না অরনিশ তাহারই চিন্তা করেন গাড়ি দক্ষিণেশ্বরে দক্ষিণেশ্বরের কালীবাড়ি হইতে আছে। পোল পার হইয়া শ্যামবাজার হইয়া ক্রমে আমার স্ট্রিট সেই স্ট্রিটে আছে। বক্তেরা বলিতেছেন এইবার বাদুর বাগানের কাছে আছে। ঠাকুর বালকের ন্যায় আনন্দে গল্প করিতে করিতে আসিতেছেন আমার স্ট্রিটে আসিয়া হঠাৎ তাহার ভাবান্তর হইল যেন ঈশ্বর আবেশ হইবার উপক্রম গাড়ি রামমোহন রায়ের বাগান বাটির দিক দিয়া কাচ দিয়া হাসিতেছে মাস্টার ঠাকুরের ভাবান্তর দেখেন নাই তাড়াতাড়ি বলিতেছেন এইটি রামমোহন রায়ের বাটি ঠাকুর বিরক্ত হইলেন বললেন এখনো সব কথা ভালো লাগছে না ঠাকুর ভাবাবিষ্ট হইতেছেন বিদ্যাসাগরের বাটির সম্মুখে গাড়ি দাঁড়াইল গৃহটি দ্বিতল ইংরেজ পছন্দ জায়গাটার মাঝখানে বাটি ও জায়গার চতুর্দিকে প্রাচীর বাড়ির পশ্চিম ধারে সদর দরজা ও ফটক ফটকটি দ্বারের দক্ষিণ দিকে পশ্চিমের প্রাচীর ও দ্বিতল ঘরের মধ্যবর্তী স্থানে মাঝে মাঝে পুষ্পবৃক্ষ পশ্চিম দিকের নিচের ঘর হইতে সিঁড়ি দিয়া উপরে উঠিতে উপরে বিদ্যাসাগর থাকেন সিঁড়ি দিয়া উঠিয়াই উত্তরে একটি কামরা তার পূর্ব দিকে হল ঘর হলের দক্ষিণ পূর্ব ঘরে বিদ্যাসাগর শয়ন করেন ঠিক দক্ষিণে আর একটি কামড়া আছে এই কামরাটি বহুমূল্য পুস্তক পুস্তকে পরিপূর্ণ দেওয়ালের কাছে সারি সারি অনেকগুলি পুস্তকা ধারে অতি সুন্দর রূপে বাঁধানো বইগুলি সাজানো আছে হলঘরের ঘরের পূর্ব সীমান্তে টেবিল ও চেয়ার আছে বিদ্যাসাগর যখন বসিয়া কাজ করেন তখন সেইখানে তিনি পশ্চিমাশ হইয়া বসেন যারা দেখাশোনা করিতে আসেন তারাও টেবিলের চতুর্দিকে চেয়ারে উপবিষ্ট হন টেবিলের ওপর লিখিবার সামগ্রী কাগজ কলম দোয়াত ডটিং অনেকগুলি চিঠিপত্র বানানো হিসাবপত্রের খাতা দু চারখানি বিদ্যাসাগরের পাঠ্যপুস্তক রয়ে আছে দেখিতে পাওয়া যায় এগুলি দেখিতে পাওয়া যায় ওই কাষ্ঠাসনের ঠিক দক্ষিণের কামড়াতে খাট বিছানো আছে খাট বিছানা আছে সেইখানে ইনি ইনি শয়ন করেন টেবিলের উপর যে পত্রগুলি চাপা আছে তাতে কী লেখা রইয়াছে কোন বিধবা হয়তো লিখিয়াছে আমার অপগণ্ড শিশু অনাথ দেখিবার কেহ নাই আপনাকে দেখিতে হইবে কেউ লিখিয়াছেন আপনি খরমাতার চলিয়া গিয়াছিলেন তাই আমরা মাসহারা ঠিক সময়ে পাই নাই বড় কষ্ট হইয়াছে কোনো গরিব লিখিয়াছে আপনার স্কুলে ফ্রি ভর্তি হইয়াচ্ছে কিন্তু আমার বই কিনিবার ক্ষমতা নাই কেউ লিখিয়াছেন আমার পরিবার বর্গ খেতে পারছে না আমাকে একটা চাকরি করিয়া দিতে হইবে তার স্কুলের কোন শিক্ষক লিখিয়াছেন আমার ভগিনী বিধবা হইয়াছে তাহার সমস্ত ভার আমাকে লইতে হইয়াছে এই বেতনে আমার চলে না হয়তো কেহ বিলাত হইতে লিখিয়াছেন আমি এখানে বিপদগ্রস্ত আপনি দিনের বন্ধু কিছু টাকা পাঠাইয়া আসন্ন বিপদ হইতে আমাকে রক্ষা করুন কেহ বা লিখিয়াছেন অমুক তারিখে সালিসির দিন নির্ধারিত আপনি সেদিন আসিয়া আমাদের বিবাদ মিটাইয়া দিবেন ঠাকুর গাড়ি হইতে অবতরণ করিলেন মাস্টার পদ দেখাইয়া বাটির মধ্যে লইয়া যাইতেছেন উঠানে ফুল গাছ তার মধ্য দিয়া আসিতে আসিতে ঠাকুর বালকের নেয় বোতামে বা হাত দিয়া মাস্টারকে জিজ্ঞাসা করে জামার বোতাম খোলা রয়েছে এতে কিছু দোষ হবে না গায়ে একটি লং ক্লথের জামা পরনে লাল পেরে কাপড় তার আঁচ আঁচ আঁচলটি কাঁধে ফেলা পায়ে বার্নিশ করা চটি জুতো মাস্টার বলিলেন আপনি ওর জন্য ভাববেন না আপনার কিছুতেই দোষ হবে না আপনার বোতাম দেওয়ার দরকার নাই বালককে বুঝাইলে যেমন নিশ্চিন্ত হয় ঠাকুরও তেমনি নিশ্চিন্ত হইলেন এখানে প্রথম পরিচ্ছেদ সমাপ্ত হলো আজ এই পর্যন্তই পাঠ করলাম নমস্কার কালকে আগামীকাল দ্বিতীয় পরিচ্ছেদ পাঠ করবো